ময়মনসিংহের ভালুকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে সোহরাব উদ্দিন নামের এক ব্যক্তি লোহার রডের আঘাতে মাথায় রক্তাক্ত জখম ও দুটি হাত ভাঙা অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। এ ঘটনায় দুজন গুরুতর আহত বলে জানা গেছে। ঘটনাটি ঘটে উপজেলার সদর ইউনিয়নের নিশাইগঞ্জ গ্রামে। ইউনিয়ন স্থানীয় সূত্রে জানা যায়, নিশাইগঞ্জ গ্রামের সোহরাব উদ্দিনের সঙ্গে তার ভাতিজা আমিরুল ইসলাম ও আতিকুল গংদের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ চলছিল। রবিবার সন্ধ্যার পর আমিরুল ইসলামের নেতৃত্বে একদল সশস্ত্র সন্ত্রাসী সোহরাবুদ্দিনের বাড়িতে প্রবেশ করে ভাঙচুর করতে থাকে। এ সময় বাড়ির মালিক বাধা দিলে সন্ত্রাসীরা সোহরাবুদ্দিনের মাথা ও মুখে লোহার রড দিয়ে উপর্যুপরি আঘাত করতে থাকে। এতে তার দুটি হাত ভেঙে যায়। চিৎকার চেঁচামেচি শুনে সোহরাবুদ্দিনের ছেলে ও মেয়ে বাধা দিতে গেলে তাদেরকেও বেধড়ক মারপিট করা হয়। পরে আশেপাশের লোকজন এগিয়ে আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ভালুকা মডেল থানার ওসি জাহিদুল ইসলাম জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।